বিতাড়িত করেছি। কিন্তু সেই আমরা দেখেছি যে গত 15 বছরে একটা চেইন টানা হয়েছে এখানে, একটা ফ্যাসিস্ট সরকারের। সেই চেইনের অনেক দোসররাও কিন্তু এখনো এই বাংলাদেশে আছে। তো তারা বিভিন্নভাবে আমাদের বিভিন্ন মানে আমাদের এই গণঅভ্যুত্থানের যে ফল সেটাকে নষ্ট করার চেষ্টা করছে। তো সেই আমি বলতে চাই যে ফ্যাসিস্টদের মন ভেঙে দিতে হবে। আমি এই হত্যার তীব্র নিন্দা জানাচ্ছি। আমাদের সবসময় তৎপর থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত আছেন সাংবাদিক সাইদা গুল্লুক, উপস্থিত আছেন শিল্পী তাহমিদা শৈলী। আমাদের আপনারা সকলেই জানেন যে বাংলাদেশে অনেকগুলো জায়গায় আমরা এর আগে দেখেছি যে ফরিদপুরে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, কালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ঘটেছে, এবং আমরা আজকে জানতে পারছি যে খাগড়াছড়ির দীঘিনালায় এখন নানা ধরনের হামলা মামলা চলছে, হামলা চলছে, সেখানে লুটপাট হচ্ছে, গুলি বর্ষণ হচ্ছে। আমরা অবিলম্বে সরকারের কাছে দাবি জানাই যে সেইখানে অবিলম্বে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার জন্য আপনারা প্রয়োজনীয় ব্যবস্থা নিন। এবং শোনা যাচ্ছে যে সেই সকল জায়গায় ইন্টারনেটের গতি কমিয়ে দেওয়া হয়েছে, আমরা সেটিরও পূর্ণ তদন্তের জন্য দাবি জানাচ্ছি। আমি এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ ছাত্রলীগের জেএসডি জাতীয় সমাজতান্ত্রিক দলের সাথে যারা যুক্ত সেই বাংলাদেশ ছাত্রলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক মাহমুদুল হোসেন মুক্তারকে সদা সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।
স্বাগত জানাচ্ছি আজকের এই মহতিপূর্ণ একটি দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে আজকে এখানে আমরা হাজির হয়েছি। আপনারা প্রত্যেকেই জানেন, একটি গৌরবান্বিত আন্দোলনের মধ্য দিয়ে দ্বিতীয় মুক্তিযোদ্ধা হিসেবে যাকে খেতাব দিয়েছে, আমরা সেই যোদ্ধারা যারা রক্ত দিয়ে শ্রম দিয়ে এমন একটি দেশ নিয়ে আসলাম। কিন্তু দুঃখের বিষয় হলো, কয়দিন ধরে রাখতে পারছি আমরা? স্বাধীনতা অর্জন করেছি, এই স্বাধীনতাটা কি আসলে আমরা ধরে রাখতে পারবো কিনা, এটা নিয়ে এখন আসলে দ্বিধা জন্ম নিয়েছে। এখানে আজকে আমরা কেন দাঁড়াবো, কোন মুহূর্তে দাঁড়াবো, কি নিয়ে দাঁড়াবো? কে আপনাকে দিল অধিকার যে একজন সাধারণ নাগরিককে আপনি পিটিয়ে হত্যা করবেন? কে আপনাকে অধিকার দিল একজনের মুখের ভাষাকে আপনি কেড়ে নেবেন? এর আগেও আমরা দেখেছি বিরোধী দল মত নিঃশেষ করার জন্য নির্বিচারে হত্যা করা হয়েছে। সেই অবস্থায় কিন্তু আবার ফেরত আসছে। কিছুক্ষণ আগে আমাদের ছায়ানগর একটি কথা বললেন, তার সাথে আমি একমত।
ট্যাগ লাগানোর রাজনীতি এটা কবে থেকে বন্ধ হবে? আমরা কবে মানুষ হতে শিখবো? ঢাকা ভার্সিটির মতো জায়গা, জাহাঙ্গীরনগর ভার্সিটির মতো জায়গা, যেখানে শিক্ষার আলো নিতে শিক্ষিত হতে আমরা আসি, নামে মাত্র শিক্ষিত, যেখানে মানুষের স্বাধীনতা নিয়ে কথা বলতে শেখানো হয়, যেখানে হিউম্যান রাইটস নিয়ে কথা বলতে শেখানো হয়, সেই জায়গায় নির্বিচারে একজন মানুষকে আপনারা হত্যা করে ফেলবেন। সারা বাংলাদেশে একই অবস্থা। এখন একটি দল তৈরি হয়েছে, তারা সুশীল দেখাচ্ছে এবং পাশাপাশি তারা আমাদের বিরুদ্ধে খাচ্ছে। তারা দেখানোর চেষ্টা করছে যে এটা ঘটছে সেটা ঘটছে, দিন শেষে তারাই কিন্তু সেটা সাক্ষী হয়ে দাঁড়াচ্ছে, তারাই সেটা করার চেষ্টা করছে। আমাদেরকে সাবধানতা অবলম্বন করা উচিত। এই একটি অবস্থা, এই স্বাধীনতাকে যদি আমরা ধরে রাখতে না পারি, এর চেয়ে মানে সবচেয়ে নির্বিঘ্নভাবে যদি আমাদেরকে কেউ যদি দমন করতে চায়, এখনই করতে পারে এবং ট্যাগ লাগিয়ে করতে পারবে। আমাদেরকে আরো সতর্ক হতে হবে। আজকের এই অবস্থানে আমরা দাঁড়াতে চাই না। আগামী দিনে আমরা চাই আমরা বিজয় মিছিল করব, আমরা আপনাদেরকে নিয়ে উৎফুল্লতায় থাকবো, বিভিন্ন ইস্যু নিয়ে, সরকারি ইস্যু নিয়ে কথা বলবো। শুধুমাত্র সারাটা বছর 17টি বছর যেটা নিয়ে কথা বললাম, এখনো যদি একই ইস্যু নিয়ে কথা বলতে হয়, কিসের পরিবর্তন আসলো? কি নিয়ে পরিবর্তন করবেন আপনারা? নৈতিকতার পরিবর্তন নিয়ে আসুন। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, সারা বাংলাদেশে যারা এখন নৈরাজ্য করার চেষ্টা করছেন তাদেরকে সতর্ক বার্তা হিসেবে আমরা জানিয়ে দিতে চাই, এখনো সময় রয়েছে, নিজেদেরকে পাল্টান। এটাও যদি সম্ভব না হয় আপনাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। ধন্যবাদ সবাইকে আজকে উপস্থিত হওয়ার জন্য।
ধন্যবাদ মোক্তারকে। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন সাংবাদিক আলোকচিত্রী শহীদুল আলম, উপস্থিত আছেন, সংহতি জানিয়ে উপস্থিত হয়েছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জননেতা জোনায়েদ সাকি। আমরা এই কিছুক্ষণের মধ্যেই আমাদের মিছিলটি শুরু করব এবং আমাদের মিছিল এখান থেকে শুরু হয়ে টিএসসি এবং টিএসসির যে সড়কটি সেটি ঘুরে আমরা পুনরায় আবার Shabagh এ আসবো। আমি এখন বক্তব্য রাখার অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ ছাত্র ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা মশিউর রহমান খান রিচার্ডকে, এবং রিচার্ড ভাইয়ের বক্তব্যের পরেই আমরা আমাদের আজকের মিছিল শুরু করব।
সংগ্রামী উপস্থিতি, আমরা গত 5ই আগস্ট দীর্ঘ এক মাসের অধিক সময়ের যে সংগ্রাম, যে আত্মত্যাগ, যার দাগ এখন পর্যন্ত আমাদের মাটি থেকে এখনো মুছে যায়নি। যারা আহত হয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন, তারা এখন পর্যন্ত হাসপাতালে কাতরাচ্ছেন, চিকিৎসার অভাবে ভুগছেন। এইরকম এক পরিস্থিতিতে যখন আমরা তালিকা নিয়ে কথা বলছি, যখন আমরা এই যারা শহীদ হয়েছেন তারা যেন সংখ্যায় পরিণত না হন, সেটা নিয়ে আমরা সচেতনতা ছড়িয়ে যাচ্ছি, রাষ্ট্রের কাছে তাদের মর্যাদা এবং সম্মানের দাবি করছি। যখন আমরা বাংলাদেশে সর্বময় যে অরাজকতা, নিরাপত্তাহীনতা, সেই প্রশ্নে একটি স্থিতিশীলতা প্রণয়নে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে পূর্ণভাবে কার্যকর করার ক্ষেত্রে আমরা রাষ্ট্রকে দায়িত্বশীল হওয়ার আহ্বান জানাচ্ছি। তার মধ্যে আমরা দেখছি যে নতুন করে আবারও বিভেদ এবং বিভাজনের রাজনীতি এখানে কায়েম হয়েছে। নতুন করে মব জাস্টিসের নামে মব সন্ত্রাসের রাজত্ব এখানে কায়েম হচ্ছে। তার ভুরি ভুরি উদাহরণ আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে। আমরা অত্যন্ত দুঃখজনক ভাবে, লজ্জাজনক ভাবে আমরা দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাও আজকে এই ধরনের মব সন্ত্রাসের থেকে মুক্ত থাকতে পারল না। আজকে সাধারণ শিক্ষার্থী যাদের পরিচয় নিয়ে আজকে এই হত্যাকাণ্ড হলো, এর দায় কিন্তু আমরা সকল শিক্ষার্থীর উপর চাপাতে পারি না। কিন্তু এটাও সত্য যে কেন শিক্ষার্থীরা তার সামনে ঘন্টার পর ঘন্টা ধরে একজন নিরপরাধ মানুষকে সন্দেহবশত পেটানো হলো, তাকে পিটিয়ে যখন বোঝা গেল এই মানুষটি একটি মানসিক